আসসালামু আলাইকুম, ফেরদৌসীএগ্রোপ্রজেক্টের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরিষার তেল, এটা হলুদের গুঁড়া, এটা মরিচের গুঁড়া, এটা হচ্ছে মুসুরির ডাউল, এটাও সরিষার তেল। সরিষার তেলের একটা বিষয় আপনাদের দেখাই, এটা কালার দেখেন, একদম ন্যাচারাল। মানে সরিষার তেলের রংটা আসলে এমনই হয়, হালকা সর্ষে ফুলের রঙের মতো। তো এটা বোতলের ভিতর রাখা বলে এখনো অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে এটা খুললে বোঝা যাবে। এটা আমাদের ঢাকা থেকে অর্ডার হয়েছে, 17 লিটার যাচ্ছে, সাথে মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়ার একটা প্রধান বৈশিষ্ট্য আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে এই মরিচের গুঁড়ায় কোনো মরিচের বোটা নাই, এটা বোটা পরিষ্কার করে শুধুমাত্র মরিচের গুঁড়া করা হয়েছে, যার কারণে এটা স্বাদ অক্ষুণ্ণ থাকবে এবং মরিচের গুঁড়াতে যে ঝালটা থাকে সেই ঝালটা এতে পাওয়া যায়, এটাই পাওয়া যাবে, যেটা অন্যান্য মরিচের গুঁড়ায় আপনারা পান না। এটা আমিও জানি, আপনারাও জানেন যে মরিচের গুঁড়া ব্যবহার করলে কাঙ্ক্ষিত মরিচের ঝাল পাওয়া যায় না, তবে এটাই পাওয়া যাবে। আর মুসুরির ডাউল, এটা হচ্ছে একটু ক্লোজ করো, এটা হচ্ছে সাদা সাদা একটা ভাব আছে, এটা যে ন্যাচারাল, এটা কোনো কিছুই ব্যবহার করা হয়নি। তার একটা অন্যতম কারণ এর সাদা রং, কারণ বাজারে যেটা দেখেন একটু ভেজা ভেজা থাকে, ওটা একটু লাল লাল থাকে, ওটার আর্দ্রতা থাকে, ওটা ওয়েট বেশি হয়, এটা ওয়েট কম। আর হলুদের গুঁড়া, এটা উপর থেকে বোঝা যাচ্ছে না, গুঁড়াটা দেখতেও অনেকটা রঙিন নয়, কারণ কোনো রঙ ব্যবহার করা হয়নি। তবে রান্না করলে হলুদের যে প্রাকৃতিক গুণ সেটা বুঝতে পারা যাবে। এই তেলটা এক ভাই অর্ডার করেছেন ঢাকা থেকে, আমার জন্য যাচ্ছে 5 কেজি। তো আমাদের অ্যাগ্রো প্রজেক্টের অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা অর্গানিক পণ্য বিক্রি করি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি চলছে। সঠিক পণ্য ভালো দামে এবং ভালো মানের পেতে হলে আমাদের পণ্য নিতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।